উড়ান তো অনেকদিন থেকে দাঁত ব্রাশ করে, আজকে তোমাদের দেখাবো কিভাবে ব্রাশ করে। এই যে ওর পেস্ট আর এই ব্রাশ, দাঁড়াও ওকে তোমরা দেখো শুধু উড়ান কিভাবে ওর দাঁত ব্রাশ করে। এটা হলো ওর মুখ পরিষ্কার করার ব্রাশ, একা একা করে, কিন্তু ওর দাঁতগুলো পরিষ্কার করার ব্রাশটা নিয়ে এবার কিভাবে ব্রাশ করার সময় এভাবে ব্রাশ করতে চায় না। হ্যাঁ, দাঁতগুলো সব হলুদ হলুদ হয়ে যাচ্ছে, আর পোকা হলে ব্রাশ কামড়াবে কিন্তু দাঁতুটা মাজবে না। হয়ে গেছে, হয়ে গেছে, দেখেছো? সকালবেলা উঠে টিফিন খাওয়া হয়ে গেছে আগে, এখন স্নান করতে যাওয়ার সময় ওর ব্রাশ করা হয়, নইলে চিৎকার কান্না কাটি, ওই জন্য সকালবেলা করে ব্রাশ করানো হয় না। যখন ব্রাশ করার তখন ব্রাশ করলো না, এখন একা একা ব্রাশ নিয়ে পেস্ট নেই, শুধু শুধু ব্রাশ নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ব্রাশ করছে। দেখেছো কেমন দুষ্টু? দেখো তোমরা সবাই দেখে নাও, দুষ্টু দুষ্টু করে না, কিন্তু একটু কান্না কান্না করে ব্রাশ করতে গেলে, ভালো লাগে না ব্রাশ করতে। একা একা ব্রাশ করছে না, ওইটা ব্রাশটাকে কামড়ে কামড়ে খাচ্ছে। এদিকে ঘোরা উড়ান, গোল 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 করে ঘুরলে মাথাটা ঘুরে যাবে না? ব্রাশ করতে করতে কে ঘোরে এরকম পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, আর বাবা তো বলে, বলে ছেলে আমার স্মার্ট, বলে যে আমার ছেলে বড় হলে স্মার্ট তো হবে, তার থেকেও বড় কথা এখন থেকেই ও এক্সট্রা স্মার্ট হয়ে গেছে। হি হি, ওদিকে তাকিয়ে তাকিয়ে কি করছো বাবা? সকালবেলা ঠাকুরকে নন করেছো? একটু ভালো করে নন করো। নন করছে, দেখেছো? দেখতে পাচ্ছ তোমরা? উল্টো দিকে তো দেখা গেল কি? একটু ব্রাশ নিয়ে নন করো, এমনি করে নন করো, একটু নন করে নাও। আজকের দিনটা আমার খুব মজার দিন। আজকে আমার জন্মদিন, না না ইয়ারলি জন্মদিন না, মান্থলি জন্মদিন। আজ আমি 20 মাস কমপ্লিট করে 21 মাসে পড়েছি। তাই বাবা অফিস যাচ্ছে, বাবার সঙ্গে আমিও একটু অফিস বেরিয়েছি। তো হেঁটে হেঁটে যাব না, আমাকে হেঁটে হেঁটে নিয়ে গেলে হবে? টাটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, বাইকে করে যাব, হেঁটে হেঁটে কেন যাব? ওঠো আগে বাইকে ওঠো, তারপর তো। বলে কেউ হেঁটে হেঁটে কি অফিস যায়? নাচ দেখাবে বাবাকে, নাচ দেখাবে। বাবা অফিস যাবে না, নাচবে তোমার সঙ্গে? বাবা অফিস বেরিয়ে যাচ্ছে, অফিস না থাকলে তাহলে আজকে আমরা একটু বেরু করতে যেতে পারতাম। আর শরীরটাও তো ভালো না, সেই জন্য বেরু করতেও যাবে না আমাকে নিয়ে। আর বাবা অফিস থেকেই ঘুরে আসুক, তারপর দুজন দুজন মিলে আমরা খেলা খেলা করব।
বাবা তো অফিস গেল, এখন আমি ঘরের দিকে যাই। দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করি। চলো গেটটা খুলে বাইরের দিকে যাই। একজন চলে এসেছে, আমার gift চলে এসেছে। মা অর্ডার দিয়েছিল, এখন আমার গিফটটা নিচে চলে এসেছে। একটা কাকাই আমাকে দিতে এসেছে, গিফটটা নিয়ে ওপরে যাই। এই যে কাকাই দিচ্ছে, ধরে নাও উড়ান, ধরে নাও। টাটা দিচ্ছ? হ্যাঁ কাকাই তোমাকে gift দিতে এসেছে, তুমি টাটা দিয়ে দিচ্ছ কাকাইকে। চলো ওপরে গিয়ে আমরা গিফটটা খুলে নিই। আমি আবার দেখতে গেলাম কাকাইটা গেটটা বন্ধ করেছে কিনা। হ্যাঁ এই যে গেটটা বন্ধ করে চলে গেছে। চলো ওপরে গিয়ে তোমাদেরকে দেখাই কি এসেছে, মা আমার জন্য কি অর্ডার দিয়েছে। হ্যাঁ এখানে টাটা করে কি হবে, এখন নেবে, তখন যে তোমাকে দিচ্ছিল তুমি ধরলে না। চলো চলো ওপরে যাই, খাওয়াটাকে কমপ্লিট করো, তারপর খুলে দেখবে কি আছে এর মধ্যে। আমার ঘরের পার্কে আমি খেলা করছি দুপুরবেলা, আর নিচে দেখো তিনটে হাম্বা এসেছে, দেখতে পাচ্ছ? আবার শালিক পাখিও আছে, দুটো শালিক পাখি হাম্বাদের পাশে পাশে ঘুরু ঘুরু করছে। তোমরা দেখতে পাচ্ছ কেউ? আমার পার্কটা কি সুন্দর না? পার্কের জানালা দিয়ে কত কি দেখা যাচ্ছে, কত সবুজ গাছ। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আপেল খাচ্ছি আর বাইরের পরিবেশটাকে উপভোগ করছি। দেখো হাম্বা আর শালিক না, আবার একটা বকমামাও চলে এসেছে। বকমামাকে দেখে হাম্বাগুলো একটু একটু ভয় পাচ্ছে। এখানে তিনটে সাদা হাম্বা আছে, আবার দেখো একটা বড় দেখে হাম্বা আসছে ওদিক দিয়ে, দেখেছো? বাপরে বাপ, এটা তো কি বড়! বকমামাটা ওই হাম্বার সঙ্গে দেখা করতে যাচ্ছে মনে হয়। আমার যে এখান থেকে দেখতে কি ভালো লাগছে তোমাদের কি বলবো। কে এসেছে উড়ান? বকমামা এসেছে। মামা মা, বাবারে বাবা, আরো একটা এসেছে। বাপরে বাপ, কতগুলো! এ তো মেলা বসে গেছে হাম্বাদের। একটা বকমামা ছিল, তিনটে বকমামা হয়েছে, একটা উড়ে গেছে আর ওই দুজন হাম্বাদের সামনে খেলা করছে। হাম্বাগুলোর খুব খিদে পেয়েছে মনে হয়, ওরা ঘাস খেতে এসেছে।
এই আমাদের সামনে এই জমিটাতে এখনো বাড়ি হয়নি তো, আর অনেক সবুজ ঘাস ভরে গেছে। হাম্বাগুলো খবর পেয়েছে, ঠিক চলে এসেছে। একটা হাম্বা আগেই চলে গিয়েছিল, সে দূর থেকে মা মা করে ডাকতে, আর বাকিগুলো এই সাদাগুলো একসঙ্গে যারা এসেছিল সেই দুজনও বেরিয়ে গেল। শুনতে পাচ্ছ কি তোমরা? আওয়াজটা দূর থেকে আসছে, যদিও ও দূর থেকে ডাকছে, এরা শুনতে পেয়ে ঠিক চলে গেল। দেখো হাম্বাটার খিদে পেয়েছিল খুব, খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছে। আর পেছনে বকমামাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। পাশের বাড়ি ওই সামনে, আমাদের সামনের বাড়ি, ওই দিদুনটা দেখো হাম্বাটাকে কেমন মারলো। ওর দিদা মামারা এসেছে, ওই জন্য ও শুধু ঘর থেকে দৌড়ে দৌড়ে ওর খেলনাগুলো একটা একটা করে আনছে আর দিদার কাছে জমা করছে। দেখো কত তাড়াহুড়ো করে সব নিয়ে আসছে। আবার কি আনে, এবার ঢোল আনতে যাচ্ছে মনে হয়। দেখো ঢোল নিয়ে আসছে, ঢোল বাজাবে, দিদার সঙ্গে খেলবে, ঢোল বাজাবে, দৌড়াদৌড়ি করে সব নিয়ে আসছে। কত কাজ করছে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে তো, সেই জন্য আবার জায়গায় রেখে দিচ্ছে। সকালবেলা তোমরা সবাই দেখেছিলে, সকালবেলা না দুপুরবেলা তোমরা সবাই দেখেছিলে যে একটা সারপ্রাইজ gift এসেছে। তো সেটাই এখন ওপেন করব। চলো ওপেন করি। Open open open, surprise! চলো চলো, কি বেরোবে কি বেরোবে এখান থেকে? এই দেখো উড়ানের প্রথম বই। মা বাবা উড়ানের জন্য প্রথম বই কিনে এনেছে। আজকে ওর 20 মাস কমপ্লিট করে 21 মাসে পা দিয়েছে। আর ওর gift এটা। দেখো তো উড়ান পছন্দ কিনা। হাম্বা কেমন, হাম্বা কেমন ডাকে একটু বলো। ওরকম ডাকে হাম্বা। পছন্দ কি দেখো, খোলো খোলো খোলো। আর একবার ডেকে দাও, আর একবার হাম্বাকে ডাকো তো। হাম্বা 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 এরকম ডাকে। আর সিংহ মামা কেমন ডাকে? ও বাবা, ওরকম হাও করে। কত আনন্দ, এত আনন্দ হয়েছে। বাবা তো গেছে অফিস, বাবা এসেও অবাক হয়ে যাবে, সারপ্রাইজ হয়ে যাবে, সারপ্রাইজ বলো। উড়ানের gift দেখে সারপ্রাইজ হয়ে যাবে। ওহো, এই দেখো বাবাই, একটা নাম্বার, একটা বার্ড, একটা অ্যানিমাল, এবিসি, ফ্রুটস, আর এখানে আছে ভেজিটেবলস। আর সিংহ মামা কই দেখি তো। দেখো তুমি পড়ো, তুমি পড়ো, একা একা পড়ো। দেখি বাঘ মামা, ওখানটায় বাঘ মামা আছে। বাবা কি কি খুঁজছো, কি খুঁজছো? ওটা আছে, আছে, থাক।